আসসালামু আলাইকুম দর্শক, আজকের বিষয় হলো গরুর রুমেনে অতিরিক্ত গ্যাস হলে কি হয় আপনি কি জানেন? অনেক সময় গরুর স্বাস্থ্যের উপর এর গুরুতর প্রভাব পড়তে পারে। আজকের ভিডিওতে আমরা জানব গরুর রুমেনে অতিরিক্ত গ্যাস হওয়ার প্রধান কারণগুলো কি কি এবং কিভাবে আমরা এটি প্রতিরোধ করতে পারি। প্রথম কারণ খাদ্যাভ্যাস। গরুর রুমেনে অতিরিক্ত গ্যাস হওয়ার অন্যতম প্রধান কারণ হলো তাদের খাদ্যাভ্যাস। উচ্চমাত্রার কার্বোহাইড্রেট বা দ্রুত গজনযোগ্য খাবার যেমন শস্য, আর্দ্র ঘাস এবং সাইলেজ খেয়ে গ্যাস উৎপাদন বেড়ে যায়। দ্বিতীয় কারণ আঁশযুক্ত খাবারের অভাব। গরুর রুমেনে আঁশযুক্ত খাবারের ঘাটতি থাকলে গ্যাস উৎপাদনের পরিমাণ বেড়ে যায়। আঁশ গ্যাস নিয়ন্ত্রণে সহায়ক এবং হজম প্রক্রিয়ার ভারসাম্য রক্ষা করে। তৃতীয় কারণ দ্রুত খাবার খাওয়া। গরু যদি দ্রুত খাবার খায় তবে খাবার ঠিকভাবে হজম হতে পারে না এবং ফলে গ্যাস তৈরি হয়। খাদ্য গ্রহণের প্রতি নিয়ন্ত্রণ করা প্রয়োজন। চতুর্থ কারণ খাদ্য পরিবর্তন। হঠাৎ করে গরুর খাদ্য পরিবর্তন করা হলেও অতিরিক্ত গ্যাস উৎপাদন হতে পারে, তাই ধীরে ধীরে খাদ্য পরিবর্তন করতে হবে যাতে রুমেনের মাইক্রোবায়াল ফ্লোরা সমন্বয় করতে পারে। এই কারণগুলো ছাড়াও গরুর শারীরিক অবস্থা এবং রোগও অতিরিক্ত গ্যাসের কারণ হতে পারে। তাই সঠিক খাদ্যাভ্যাস ও নিয়ন্ত্রণ পর্যবেক্ষণ করলে এই সমস্যার সমাধান সম্ভব। গরুর যত্ন নিন, সুস্থ রাখুন। ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।